জাগো শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থী জাগো, জাতীয়করণের দাবিতে জাগো। এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। আর নয় সরকারি-বেসরকারি, হতে হবে সরকারি সরকারি। শিক্ষায় বৈষম্য নয়, চাই সবার জন্য সমান সুযোগ। শিক্ষা সবার জন্য, বৈষম্য নয়, সমতা চাই। সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করছি। আগামী রবিবার আপনারা নিজ নিজ দায়িত্বে সবাই মিলে প্রতিষ্ঠান প্রধানকে ১৩ আগস্টের সমাবেশের বিষয়ে অবহিত করুন এবং কিভাবে সমাবেশে অংশগ্রহণ করা যায় সে বিষয়ে শলা-পরামর্শ করুন। কি কি দাবি নিয়ে এই সমাবেশ সেটা তুলে ধরুন। ৪৫% বাড়ীভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা, সার্বজনীন বদলি, অতিরিক্ত ৪% কর্তন বাতিল, অবসরের ৩-৬ মাসের ভিতরে অবসর গ্রহণ করা শিক্ষক কর্মচারীর সমুদয় অর্থ প্রদান, কর্মরত অবস্থায় কোনো শিক্ষক কর্মচারী নিহত হলে ১৫ দিনের ভিতরে ১০ লক্ষ টাকা অনুদান প্রদান। ভিডিওটি বেশী বেশী শেয়ার করে সকল শিক্ষক কর্মচারীদের অবহিত করুন। জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।